সহিহ হাদিসে কুদসি ইসলাম হাউস ৮ নম্বর হাদিস। অধ্যায় বিবিধ। পরিচ্ছেদ শিরকের ভয়াবহতা। ৮। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ইব্রাহিম তার পিতা আজরের সাথে দেখা করবে। তার চেহারার উপর থাকবে বিষণ্নতা ও ধুলোবালি। ইব্রাহিম তাকে বলবে, আমি কি তোমাকে বলিনি আমার অবাধ্য হইও না? অতঃপর তার পিতা তাকে বলবে, আজ তোমার অবাধ্য হব না। অতঃপর ইব্রাহিম বলবে, হে আমার রব, আপনি আমাকে ওয়াদা দিয়েছেন যেদিন উঠানো হবে আমাকে অসম্মান করবেন না। আমার পতিত পিতার অপমানের চেয়ে বড় অপমান কি? অতঃপর আল্লাহ বলবেন, নিশ্চয়ই আমি কাফেরদের ওপর জান্নাত হারাম করে দিয়েছি। অতঃপর বলা হবে, হে ইব্রাহিম, তোমার পায়ের নিচে কি? সে দেখবে তার পিতা আচমকা রক্ত ময়লায় নিমজ্জিত হায়নায় পরিণত হয়েছে। তখন তার পা পকড়াও করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বুখারি। হাদিসটি সহি।